আসসালামু আলাইকুম, this is Shimu from Shimu Online Store থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি দেখাচ্ছি একটি কন্ট্রাস্ট রেঞ্জের শাড়ি, body colour navy blue. Navy ব্লুটি গভীর ও রিচ, প্রফেশনাল ও রাজকীয় লুক দেয়। বডির উপর গোল্ডেন আর রেড জরির সূক্ষ্ম মোটিভ আছে, ছোট ছোট ফুল ও প্যাটার্ন যা আলোর নিচে খুব সুন্দর ঝলকে। জরির কাজটি খুবই ফাইন, হাতে নিলে প্রিমিয়াম ফিল পাওয়া যায়। এখন অল্প কুচির অংশ দেখাবো। পুরো বডির কাজটা আমি বলে দিচ্ছি। নেভি ব্লু কালার উপর গোল্ডেন দিয়ে জারি ওয়ার্কার সাথে কিন্তু মিনাকারি কাজটাও রয়েছে, মানে জরি নিচে রেড কালার দিয়ে মিনাকারি কাজটা করা। আর এটা পাড়, কুচি, ব্লাউজ এক কালার, মানে রেডের উপরে গোল্ডেন দিয়ে জারি ওয়ার্ক করা। পুরো বডিটা দেখেন কি যে সুন্দর দেখাচ্ছে, তাই না? আমি কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। শাড়িটির ফেব্রিক মসৃণ ও নরম, প্রিন্টগুলি সম্প্রতিভাবে বসে, হাঁটলে কুচিগুলো সুন্দরভাবে ফ্লো করে, খুবই প্র্যাকটিক্যাল। ওজন মাঝারি, ফলে দেখলে ভারী মনে হয় না, কিন্তু গুণগতভাবে ভালো। কুচির জরি মোটিভগুলো ছোট এবং ঘন হওয়ায় পুরো বডি একটি সামঞ্জস্যপূর্ণ টেক্সচার পায়। হাতে নিলে ভাঁজগুলো ঠিকঠাক দাঁড়ায়, ড্রেপ করা সহজ এবং ক্যারি করতেও আরামদায়ক। পাড়টি সম্পূর্ণ গোল্ডেন জরিতে বোনা, ফিনিশিং খুবই চমৎকার। বর্ডারে রয়েছে ক্লাসিক প্যাটার্ন, ছোট পেসলি ও ফুলের মোটিভ। পাড়ের জরির কাজ শাড়ির পুরো লুককে ফ্রেম করে, তাই স্টেজ বা লাইটের নিচে দেখলে একদম রাজকীয় লাগে। কোনো থ্রেড ঝুলে নেই। এখানে শাড়ির প্রধান আকর্ষণ আঁচলটি রেড কালারের, উপরটা সম্পূর্ণ গোল্ডেন জরির ডিজাইন, ফুল মোটিভ লম্বা আর শুকনো, ড্রেপ করলে পোলটি ঝুলে সুন্দরভাবে পড়ে। পাল্লুটি লম্বা হওয়ায় নানা স্টাইল করে নিলে এটি বিয়ে, রিসেপশন বা পার্টিতে সুন্দর উপস্থিতি দেয়। রেড পল্লু, নেভি বডি কন্ট্রাস্ট একে অন্যকে টেনে ধরে এবং চোখে ধরে এমন এক ভারসাম্য তৈরি করে। ব্লাউজ সেটে রেড, একই রেড কালার গোল্ডেন জরি এমব্রয়ডারি আছে। পুরো শাড়ির সঙ্গে ম্যাচ করে ফেব্রিক সফট কাট কাস্টমাইজ করলে সুন্দরভাবে ফিট হবে। এই ব্লাউজ পরলে কন্ট্রাস্ট আরও প্রভাবশালী হবে এবং কলার, আর্মহোল নিরাপদভাবে কাটা হলে পরতে সুবিধা হবে। এটি দৈনন্দিন নয়, বিশেষ মুহূর্তের জন্য ডিজাইন করা। এই শাড়িটি অফারে আছে, সীমিত স্টক, হাতে পেলে মানটি বলবে, দেরি করলে মিস হতে পারে। অর্ডার করতে।